স্বামীজির সাথে তাদের যে ধর্মীয় অনুভূতি, ভাবনা, বিশ্বাস, সেটাকে দেখা গেছে।
গোটা রাজ্যের পাশাপাশি শিলিগুড়িতেও শ্রদ্ধার সঙ্গে পালিত হল স্বামী বিবেকানন্দের 162তম জন্মদিবস। শুক্রবার শিলিগুড়ি পুর নিগমের 15 নম্বর ওয়ার্ডের স্বামীজী মোড়ে ঐক্যের বার্তা নিয়ে দিনটি পালিত হল। এদিন ঐক্যের বার্তা নিয়ে শিলিগুড়ি পুর নিগমের তরফে সর্বধর্মগুরুদের ঐক্যবদ্ধ করে একই মঞ্চে বিবেকানন্দের জন্মদিন পালন করা হয়। এদিন স্বামীজী মোড়ে বিবেকানন্দের পূর্ণাঙ্গ মূর্তিতে মাল্যদান করার পাশাপাশি পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। উপস্থিত ছিলেন শিলিগুড়ি পুর নিগমের মেয়র গৌতম দেব, ডেপুটি মেয়র তথা 15 নম্বর ওয়ার্ড কাউন্সিলর রঞ্জন সরকার, বিভিন্ন ধর্মগুরু সহ পুর চেয়ারম্যান প্রতুল চক্রবর্তী, মেয়র পরিষদ মানিক দে, শোভা সুব্বা ও একাধিক অতিথিবৃন্দের পাশাপাশি স্থানীয়রা। ধর্মগুরুরা তাদের বক্তব্যের মাধ্যমে স্বামী বিবেকানন্দের জীবনী তুলে ধরেন এবং তার বাণীগুলি তুলে ধরে যুব সমাজকে প্রেরণা যোগান।
162তম আবির্ভাব দিবস, সেদিন আমরা আমাদের বিভিন্ন ধর্ম এবং শিক্ষার সাথে যারা যুক্ত তাদের ডেকে নিয়ে এসেছি। আমরা আহ্বান করেছিলাম, তারা এসছেন এবং তারা স্বামীজির সাথে তাদের যে ধর্মীয় অনুভূতি, ভাবনা, বিশ্বাস, সেটাকে দেখা গেছে যে প্রত্যেকটা ধর্মই তার মূল বাণী হচ্ছে মানব কল্যাণ, মানবের উন্নয়ন, ভেদাভেদের বাইরে গিয়ে সর্বধর্ম সমন্বয়, সেই কথাটাই কিন্তু এই ওনারা বলার চেষ্টা করেছে। আমরা পুর নিগম থেকে আমরা সেভাবেই আমরা চলার চেষ্টা করি।
তম জন্মদিন স্বামী বিবেকানন্দের আমরা অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে, আড়ম্বরের সঙ্গে আমরা এই দিনটিকে পালন করছি শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে, আমাদের ওয়ার্ডের পক্ষ থেকে। স্বামীজি ক্লাব প্রত্যেক বছর তারাও আয়োজন করেন, আমরা সেখানেও এসেছি। এরপরে আমাদের যে শিলিগুড়ি পুর নিগমের যে আমাদের যেখানে আমরা মনীষীদেরকে সম্মান জানাই সারা বছর ধরে, সেখানে সম্মান জানাবো। বিবেকানন্দ রোডে যে মূর্তি রয়েছে সেখানে সম্মান জানাবো এবং সেই জায়গাটাকে এই বৎসরের মধ্যে, আগামী বৎসরের মধ্যেই, কয়েক মাসের মধ্যে আমরা সেই জায়গাটাকেও নতুনভাবে আমরা তৈরি করছি। শিলিগুড়িতে আমরা এই পুর নিগমে আসবার পর থেকে আমরা চেষ্টা করেছি যে আমাদের যারা মহাপুরুষরা রয়েছেন, মহামানবরা রয়েছেন, আমাদের দেশের, জাতির এবং আমাদের সমস্ত ধর্মের যে মিলনের ক্ষেত্র এই ভারতবর্ষ, সেই জায়গাটাকে তাদের দেখানো পথে এগিয়ে নিয়ে যেতে। এবং আজকেও আমরা সেটাই চেষ্টা করছি, পাঁচজন ধর্মগুরু এবং সমাজের বিশিষ্ট মানুষদেরকে এক জায়গায় নিয়ে এসে তাদের মাধ্যমে তাদের যে মতামত, তাদের যে চিন্তাভাবনা, দেশের প্রতি ভালোবাসা, তাদের সমাজের প্রতি যে কর্তব্য, মানুষের প্রতি যে প্রেম, শ্রদ্ধা, ভালোবাসা, সেটাকে ভবিষ্যৎ প্রজন্মের হাতে তুলে দেওয়াটা আমাদের কর্তব্য, আমাদের কাজ, এবং সেই কাজটাই আমরা আজকে সারাদিন ধরে করতে চাই এবং তাদের দেখানো পথেই আমরা শিলিগুড়িকে উন্নয়নের রাস্তায় নিয়ে যেতে চাই।